ওনাকে উনি এখন আমরা হাসপাতালে আমরা ওনাকে মুভ করছি, উনি যেই যেইভাবে ব্যথাটা হতো, হাঁটলে চললে ফিরলে সেটা টেস্ট করে দেখা হচ্ছে যে কোনো সমস্যা নতুন করে হচ্ছে কিনা। সেটার পরে আমরা ওনাকে দীর্ঘমেয়াদী কিছু সাজেস্ট করে দিব, যেমন কিছু এক্সারসাইজ যেটা আমরা শিখিয়ে দিব। আরও কিছুদিন ওনাকে হয়তো বাসায় রেস্টে থাকতে হবে, মানে মুভমেন্ট কম করা, ওনার ওয়েট একটু বেশি আছে কমিয়ে ফেলতে হবে।
ওজনটা কমাতে হবে।
হ্যাঁ, ওজন কমেছে, কিছুটা কমে আসছে, এটা সময়ের ব্যাপার। তারপরে হচ্ছে ওনাকে আমরা কাজের ধরন বা আর্গোনমিক্স যেটা আমরা বলছি,
উনি যে ওজন বহন করতেন, তো এখন এখন ওই বিদেশে গিয়ে গিয়ে কি আপনি সেই আগের কাজে ফিরে আসবেন? তাহলে তো আগে আবার ব্যাক করতে পারে না সেটা,
সে হ্যাঁ সেটাই হয়েছে যে উনি যে ভুলের কারণে প্রবলেমটা হলো সেটা যেন না হয়।
মানে
যেমন ওজন বহনের ক্ষেত্রে প্রায় ক্ষেত্রেই সামনে ঝুঁকে ওজনটা ওয়েট লিফট করে most of the non professional lifter যারা জানে না, সেই ক্ষেত্রে যে হাঁটু ভেঙে ওজনটা উঠাতে হবে, জাস্ট এই টেকনিকটা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে, এটা নিয়ে এত ওরিড হওয়ার কিছু নেই।
হুম হুম
আর কিছুদিন
আমরা দেখেছি যে বিভিন্ন যে প্রতিযোগিতা হয় ওয়েট লিফটিংয়ের, তাহলে একটা মোটা বেল্ট পরে নেয় ওয়েট লিফটিংয়ের,
বেল্ট পরে এবং তারা কিন্তু হাঁটু সামনে ঝুঁকে কিন্তু টান দেয় না, যখন টান দেয় হাঁটু ভেঙে ঘেরে তারপরে উঠায়।
তারপর টান দেয়। হ্যাঁ, সিস্টেম আছে একটা, এটা কি শিখিয়ে দিচ্ছেন?
এই জিনিসটা একটু খেয়াল রাখ, এইটি is a rules. না হলে হ্যাঁ আমরা এগুলা রুগীদেরকে যেমন শো কিভাবে ঘুমাতে যাবে, বিছানায় যাবে, সামনে ঝুঁকতে হলে কিভাবে করতে হবে, নিচে বসে কিছু উঠাতে গেলে হাঁটু ভেঙে বসা, এই যে বেসিক জিনিসগুলা। এবং বলে যাচ্ছি তো, এই যে আপনার টেলিভিশন এখন বলছি, আমার মনে হয় দর্শকরা দেখছে, তো একজন থেকে আরেকজন একটু আমলও নিতে হবে।
সেই
মোস্ট অফ the লোক আমল নেন, আমল করেন আর কি।
সে আমল করতে হবে। আচ্ছা আবুল কাশেম, আপনি আপনি লক্ষ্য করেছেন যে যেভাবে আপনার মানে পজিশন চেঞ্জ করলে ব্যথাটা হতো, এখন এই যে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের চিকিৎসায় আপনি সেই ব্যথাটা কি হয় না?
না, হয় না স্যার এখন।
হয় না।
জি জি জি।
আরেকজন একজন দর্শক আছে, তার সাথে কথা বলে নিই। হ্যালো দর্শক, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন।
আমার নাম রোকেয়া, বয়স পঞ্চাশ।
রোকেয়া, বলুন। আচ্ছা, পঞ্চাশ বছর বয়স, বলুন
জি, বয়স।
আপনার সমস্যা বলুন।
জি, আমার সমস্যা হচ্ছে গা হাত পা ঝিনঝিন করে।
আচ্ছা,
হ্যাঁ, আমার সব মানে হাতও ঝিনঝিন করে, দুই হাত এবং দুই পায়ে। খানিক সময় দাঁড়া কিংবা বসে থাকলে ঝিনঝিন ধরে যায়।
কত বছর হলো এটা, কতদিন?
তারপর চার পাঁচ বছর হয়ে গেছে।
আচ্ছা, ডায়াবেটিস আছে?
জি না, ডায়াবেটিস নাই।
আপনি
আপনি আপনি কোথায় থাকেন, কি করেন,
আমি গৃহিণী, মানে বাসায় থাকি।
বাসাটা কোথায়, কোন কোন জেলায়?
বাসা পাবনা জেলায়,
পাবনা জেলায়,
পাবনা।
বেড়া।
ভেড়া ভেড়া। আচ্ছা, বুঝতে পেরেছি।
আপনি কি পরীক্ষা ভালো মতো করে দেখেছেন যে আপনার ডায়াবেটিস আছে কি নেই?
জি না, আমার ডায়াবেটিস নেই, আমি কয়েকদিন আগে টেস্ট করছি।
আচ্ছা,
আচ্ছা, উনি টোটালি মাল্টিপল কমপ্লিকেশনে ভুগছে। জি দর্শক, আমি উত্তর দিচ্ছি, আপনি শুনুন। ওনার মেরুদণ্ডে সমস্যা আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট, because এই যে একটা অনুভূতি রোগী বলছে ঝিঝি করে এবং ছয় সাত বছর অলরেডি ওভার এবং ওনার এজ অ্যাভব ফিফটি।
ঝিঝি করে,
এ কয়েকটা আমরা মানে বেসিক জিনিস আমরা অ্যাসেসমেন্টে নেই। নাম্বার ওয়ান হচ্ছে এইজ, পেশা, সে কি করে, তারপরে এনি অন্য কোনো কোমরবিডিটিস আছে কিনা, স্পেশালি ডায়াবেটিস বা এই জাতীয় কোনো রোগ আছে কিনা।
ডায়াবেটিস আছে কিনা,
ওনার যে এইজ এবং যে পেশা, যেহেতু উনি গৃহিণী এবং বয়স ফিফটি আপ, এবং ক্লিনিক্যাল ফিচার অনুযায়ী ওনার ঘাড়ের এবং কোমরে প্রতিটা মেরুদণ্ডে প্রায় দুইটা দুইটা স্পেশালি সার্ভাইকাল স্পাইন আর লাম্বার স্পাইনে ডিস্ক প্রলাপস আছে। এই যে ঝিঝি করা, হাত পা ঝিঝি করা, অবশ হয়ে আসা,
সবসময় না মেরুদণ্ডের মধ্যে একটা লাগছে কিছু একটা, শিরদাঁড়া, যেটা শিরদাঁড়ার মধ্যে লাগছে,
হ্যাঁ একটা সমস্যা থেকে হয়ে সবসময়ই নার্ভ কম্প্রেশন থেকে এটা হয়ে থাকে। এবং এই বয়সে আর্থ্রাইটিস ডেভেলপ করে, আমরা বলি অস্টিও আর্থ্রাইটিস, এবং অস্টিওপোরোসিস মহিলাদের, দুইটার কারণে দেখা যায় আরও সমস্যাটা তীব্র থেকে তীব্রতর হয়।
বিভিন্ন অস্টিওপোরোসিস হচ্ছে।
তো আমার মনে হয় আপনার এই ক্ষেত্রে বেসিক বাসায় আপনি যেটা করবেন, বালিশ, পাতলা বালিশ ব্যবহার করবেন। পারিবারিক কাজ করতে গেলে নিচে বসে টানা করা যাবে না, আমরা যে নিয়মগুলো বারবার বলে আসছি, বা চুলাটাকে উপরে উঠিয়ে, এটা মাটির চুলা হোক, একটা লেভেল করে নিতে হবে কষ্ট করে, বাড়ির যারা কর্তা আছে তাদের মাধ্যমে দাঁড়িয়ে দাঁড়িয়ে করা যেতে পারে।
এখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু করে, সেটি
বা ঘর ঝাড়ু দেওয়া বা উঠান ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে আপনাকে লম্বা হাতলের ঝাড়ু ব্যবহার করতে হবে। মানে টেকনোলজিগুলোর পাশাপাশি এগুলো ব্যবহার করার পাশাপাশি আপনাকে একজন ডিসেবিলিটি, বাত ব্যথা বা ফিজিক্যাল থেরাপি স্পেশালিস্টের স্বর্ণপূর্ণ মেরুদণ্ডের একটা এমআরআই করে দেখতে হবে। এমআরআইটা খুবই এসেনশিয়াল আপনার জন্য, হোল স্পাইন হুম দেখার পর আপনাকে ট্রিটমেন্টে যেতে হবে।
টোটাল এমআরআই সার্ভাইকাল সব কিছুই দেখতে হবে, হোল স্পাইন দেখতে হবে।
তবে আপনি নিয়মিত হাঁটা চলাফেরা করেন, বালিশ পাতলা ব্যবহার করেন, আর আপনি B one B six B twelve একটা ট্যাবলেট পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের, এটা একটা করে দুবেলা কিছুদিন ভিটামিনটা খেতে পারেন। ভিটামিন ডি ক্যাপসুল পাওয়া যায় অনেক ক্ষেত্রে, সেটা খেতে পারেন কিছুদিন। তো এগুলো পাশাপাশি খান, কিন্তু জিজিটা হয়তো যাবে না, সেক্ষেত্রে আপনি এমআরআই করে দেখতে হবে।
আরেকজন দর্শক যুক্ত হয়েছেন।
জি,
হ্যালো দর্শক, আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমার নাম ইমন,
ইমন বলুন।
আমি ঢাকা আশুলিয়াতে থাকি, আমার দেশের বাড়ি কুমিল্লা।
আচ্ছা,
হচ্ছে দশ বছর প্লাস হবে। আমার পিঠে একটা ব্যথা, পিঠে আমার মাথায় একটা ঝুড়ি নিয়েছিলাম, একটু ওজনের একটা ঝুড়ি নিয়েছিলাম আর কি, সেটা থেকে আমার মাথায় একটু ব্যথা হয়েছিল,
হুম হুম হুম
মানে ঘাড়ের মাথার নিচ থেকে পিঠের নিচ একদম নিচ পর্যন্ত মেরুদণ্ডে।
হুম
এই ব্যথাটা আমার এখন কোনো কাজের চাপে বা একটু ঠান্ডা লাগলে বিভিন্ন কারণে এই ব্যথাটা প্রচুর হয়।
বর্তমানে বয়স কত আপনার?
Thirty four, thirty four.
Thirty four, হ্যাঁ, মানে টোয়েন্টি টোয়েন্টি থ্রি ইয়ার্স বয়সে সমস্যাটা হয়েছিল আনুমানিক, দশ বছর যদি হয়।
Thirty four
আপনি কি করেন এখন?
জি জি, আমি একটা জব করি,
সরি,
গার্মেন্টসে জব করি, গার্মেন্টস।
গার্মেন্টসে জব করছেন,
গার্মেন্টসে জব করেন। আচ্ছা, এই পিঠের যে জায়গার ব্যথার কথা বলছেন সে ব্যথাটা কি পায়ের দিকে যায় বা উপরে উঠে এরকম হয় কিছু না?
না না, ঘাড় থেকে হাতের দুই হাতের জয়েন্টে হয় কখনো কখনো, আবার নিচে শিরদাঁড়ার নিচের অংশে হয়, মাঝখানে হয়, আবার উপরেও হয়, ঘাড়েও হয়।
আচ্ছা জি,
উনি একটু
আর মাঝে
ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি।
বোঝা নিয়েছিলেন।
হুম,
মাঝে মধ্যে মানে সহ্য ক্ষমতার বাইরে চলে যায়।
জি জি জি,
তো কখনো কখনো ডাক্তার দেখাইছি, কখনো কখনো ওষুধ খাইলে কিছুটা কমে। আর হোমিও ওষুধে মোটামুটি কাজ করে। হোমিও ওষুধ খাইলে অনেক সময় দুই তিন মাসের ব্যথাটা হয় না।
হুম হুম হুম।
আচ্ছা, উত্তরটি শুনুন।
আপনি এমআরআই করেছিলেন?
না, আসলে এমআরআই করা হয় নাই।
জি, ধন্যবাদ। উনি পোস্ট ট্রমাটিক প্রবলেম এবং আর্গোনমিক্যাল, আবারও গার্মেন্টস আসছে এখানে,
না, উনি কিন্তু ভারী বোঝাল গিয়েছিলেন,
সেটা সেটা তো সে আঘাত পেয়েছেই, তারপরে এখন কিন্তু আবার পেশাগত কারণে সমস্যাটা একসাথে হয়েছে, মানে দুইটা সমস্যা এট এ টাইমে হয়েছে ওনার ক্ষেত্রে, কারণ গার্মেন্টস তো আরও ওয়ার্কার আছে, তো ওনার ক্ষেত্রে উনি যেহেতু সমস্যা ফিল করছে, একটা আগের ইতিহাস আছে, হিস্ট্রি অফ ট্রমা, তা আমার মনে হয় এটা বসে না থেকে ওনাকে একটা ক্লিয়ার ডায়াগনোসিসটা, প্রায় টেন ইয়ার্স চলে গিয়েছে, আফটার কদিন পরে দেখা গেল যে এমন অবস্থা হয়েছে যে এটা অপারেশন ছাড়া বা ট্রিটমেন্টই নাই, তখন ওনাকে জব হারাতে হবে, চাকরি হারাতে হবে।
এট এ টাইম হয়েছে, সেটি অপারেশন করতেই হবে।
আমার মনে হয় আপনি দ্রুত একটা এমআরআই করেন, করে দেখেন, ডাক্তার সাহেবকে বলেন। আর মাথার নিচে বালিশ ব্যবহার করতে হবে একটা, আর যেহেতু একটা প্রবলেম হয়েছে, ভবিষ্যতে ওজন ক্যারি করার ক্ষেত্রে স্পেশালি হাতেও অন্তত, বা মাথায় তো দূরের কথা, হাতেও ভারী কিছু ক্যারি করতে গেলে সাবধানে ক্যারি করতে হবে। আর ওজন কিন্তু বহন করার কিছু রুলস আছে, বডি ওয়েটের অর্ধেকের বেশি কোনো কিছু মাথা নেওয়া যাবে না।
সেই
মানে কারো যদি ওজন সত্তর কেজি হয়, সে সর্বোচ্চ পঁয়ত্রিশ এবং তার নিচে।
এটা নিয়ে আমি আরো কথা শুনবো।
জি
আমি মোহাম্মদ আবুল কাশিমের একটা ব্যাপার জানতে চাচ্ছি। আপনি তো প্রথমে একটা এমআরআই করেছিলেন, দেখেছিলেন যে এল ফোর এল ফাইভে ওনার যে যেটা হয়েছে পিএলআইডিটা, এটা কি একটা ফলো আপ আবার এমআরআই করে দেখবেন যে অ্যাসেসমেন্টের জন্য যে এটাকে এটাকে ঠিক মতো হয়েছে কিনা, ঠিক হয়েছে কিনা, ডিকম্প্রেশন হয়েছে কিনা?
ধন্যবাদ। আস জি অবশ্যই আমরা ফলো আপ করবো, কিন্তু আফটার ফোর মান্থ লেটার, মানে যে কোনো রেডিও অপাটিক মানে রেডিও মানে রেডিওলজিক্যাল ফাইন্ডিংস বা কোনো চেঞ্জ একটা থেকে আরেকটা আসতে অন্তত তিন থেকে চার মাস সময় লেগে যায়, মানে চেঞ্জটা চোখ ভিজুয়ালাইজড হইতে ওই জায়গাটায় যেহেতু রিমডেলিং হবে, হিলিং হবে, এবং সেটা আবার এমআরআইতে ফাইন্ডিংস আসতে সময় লেগে যাবে।
আচ্ছা, হিলিংয়ের জন্য কোনো ওষুধ দিচ্ছেন?
না, তেমন কোনো ওষুধ না, আমরা ওনাকে কিছু সাপ্লিমেন্ট দেওয়া আছে, স্পেশালি গ্লুকোসামাইন, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, বিভিন্ন এলিমেন্ট যেটা আমরা বলি বিভিন্ন এলিমেন্ট, ভিটামিন ডি, হ্যাঁ food supplement, vitamin D, B one, B six এগুলো খাচ্ছে।
আচ্ছা, মানে ফুড সাপ্লিমেন্টস টাইপের।
পাশাপাশি কিছু মাসেল রিল্যাক্সেশন তো আমরা প্রাইমারি দেই কিছুদিনের জন্য, কিন্তু মূলত ওনার ট্রিটমেন্ট হচ্ছে decompression and muscle strengthening exercise, back muscle. ওনাকে কিন্তু প্রচুর ব্যায়াম দিয়ে দেওয়া হয়েছে, ব্যায়াম করেছে এবং ওনাকে আমাদের ডিপিআরসি একেবারে সুপার স্পেশালাইজড অবস্থা আমরা পিএলআইডি রোগীর ট্রিটমেন্ট করি। যেমন আমরা প্রত্যেকটা বেডই ওইভাবে তৈরি করা যেন আমরা কন্টিনিউয়াস সাস্টেইন আমরা ডিকম্প্রেশন থেরাপি দিতে পারি, বেডের সাথে ট্রাকশন সংযুক্ত সংযুক্ত করা প্রত্যেকটা রুগীর ক্ষেত্রে।
আচ্ছা,
এবং স্ট্রোকের রুগীর ক্ষেত্রে বেড একরকম, পিএলআইডি রুগীর ক্ষেত্রে বা পেইনের রুগীর ক্ষেত্রে বেড আরেক রকম। এইভাবেই আমরা ডেভেলপ করেছি। তো ওইভাবে আমরা কিন্তু প্রত্যেকটা রুগীর আর রুম থেকে বের হইতে হয় না, ওনার প্রত্যেকটা থেরাপি কিন্তু ওনার রুমে, ওনার বেডে, যে বেডে সে ঘুমায়, এবং উনি যেমন উনি ওনার মতো ফ্যামিলি নিয়ে আছে, উনি বিদেশ ছিল, ওনার পরিবার নিয়ে থাকতে পারছে, কোনো সমস্যা নাই।
রুমেই হচ্ছে। আচ্ছা আচ্ছা,
আবার সেই বেডেই আমরা কিন্তু ট্রিটমেন্ট দিচ্ছি, দুইটা একটা টাইমে হচ্ছে।
তো উনি তো তুলনামূলকভাবে একটু ওজন বেশি, ওজন ওয়েট রিডাকশনের জন্য কিছু করছেন কিনা?
হ্যাঁ, ওয়েট রিডাকশনের জন্য যদি কোনো হরমোনাল সমস্যা সাধারণত না থাকে, ওনার ক্ষেত্রেও নাই, সেক্ষেত্রে অবশ্যই ডায়েট কন্ট্রোল করতে হবে।
ডায়েট কন্ট্রোল
এবং আমি কিন্তু রুগীদেরকে বলি রোজা রোজা অ্যান্ড রোজা, মানে আমরা তো সপ্তাহে দুইটা রোজা আমরা বলি যে নবীজি রাখতো সুন্নত, পাশাপাশি শনিবারটা অ্যাড করি আমি, যে সোম এবং বৃহস্পতির সাথে শনি, যাদের ওজন বেশি তাদের ক্ষেত্রে বলেছি।
সুন্নত
তো রোজা থাকলে কিন্তু ওজন এমনি অনেকাংশে কমে আসবে এবং রোজার ফজিলতও বেশি, এবং ওজন যেহেতু আমাদের এই বাত ব্যথা রোগের জন্য খুবই মানে পীড়াদায়ক, আর রুগীরা কিন্তু ওজন কমাতে পারে না।
খুব প্রয়োজনীয়,
রুগী বলে স্যার খাবার সামনে আসলে আর হুঁশ থাকে না, হয়ে যায় আর কি।
মানে
সো এটার একমাত্র উপায় রোজা, কারণ যখন সে রোজা থাকবে, হ্যাঁ রোজা থাকবে, সামনে আসলে তার কাঁপে না।
মানে নিজেকে সম্বরণ করা আর কি, সোজা কথা, খাবে না।
হ্যাঁ, এই জিনিসটা ইম্পর্টেন্ট।
আরেকজন দর্শক যুক্ত হয়েছেন।
জি,
হ্যালো দর্শক, আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমার বয়স পঞ্চাশ।
পঞ্চাশ বছর।
আমি কুমিল্লা থেকে বলছি, কুমিল্লা সদর থেকে।
জি,
আমি কুমিল্লা ট্রমা হাসপাতাল থেকে জুলাইয়ের একুশ তারিখে অপারেশন হয়েছিল আমার ইয়ে হাড়ে, এই যে ঘাড়ে।
হুম, পিএলআইডি,
হ্যাঁ, ঘাড়ে অপারেশন হয়েছিল।
আচ্ছা বলেন। হ্যাঁ,
ডাক্তার মশিউর রহমান অপারেশন করছিল। পরে আমার অনেকগুলা ওষুধ খাওয়া দাওয়ার পর আবার ডান হাত গুলা ইয়া করে ডিম ডিম করে, ডান হাতে বুড়ো আঙুল অনেক ডিম ডিম করে,
হুম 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 হুম।
আর গাড়ির নিচে এই যে ব্যথা করে, যে জায়গায় অপারেশন হয়েছে অনেক একটু একটু ব্যথা করে।
তো ডাক্তার সাহেবকে ফলো আপ করেন নাই, ওনাকে দেখান নাই?
ডাক্তার দেখাইছে, ওষুধ দিছে, যে খাইতেছি, কই যেমন কোনো। হ্যাঁ,
কয়বার ফলো আপ করেছেন অপারেশনের পরে? কয়বার ডাক্তার সাহেবের কাছে গিয়েছেন? কয়বার এবং কতদিন পর?
চোদ্দ দিন পরে গেছি একবার, এক মাস পরে, আজকে চার মাস চলতেছে আর কি যে অপারেশন হয়েছে।
হুম,
আর এখন জানি এখন আমি আড়াই হাজার নারায়ণগঞ্জ এসে বসছি, আমার হাজবেন্ড যাতে চাকরি করে একটা স্কুলে জব।
ও আচ্ছা, যেতে অসুবিধা হচ্ছে। এখন কি সমস্যা বোন?
এখন ওই যে ডান হাতের বুড়ো আঙ্গুলটা না খালি ঝিমঝিম করে, আমি কিছু করতে পারি না, আবার শুতে গেলে ঘাড়ের রগগুলো ব্যথা করে।
আচ্ছা জি, ধন্যবাদ। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এটা আমি প্রায়ই জাতীয় রুগী আসে এবং দেখতে হয় যে পোস্ট অপারেটিভ কমপ্লিকেশন থেকে যায় বা অনেকে আরও খারাপ হয়ে যায় বা অনেকে ভালো হয়ে গিয়েছিল আবার দেখা দিয়েছে।
আচ্ছা,
তো এই সকল ক্ষেত্রে আমার কথা না, ওয়েল নোন সার্জনদের কথা যে উইদাউট ফিজিওথেরাপি কোনো সার্জারি ইফেক্টিভ হবে না। মানে কোনো সার্জন তার সার্জারিতে মাস্ট, এটা কিন্তু আমার কথা না এবং this is authentic data.
মানে অপারেশনের পরে ফিজিওথেরাপি লাগবে,
প্রত্যেকটা স্পেশালি অর্থো সার্জারি বলেন, নিউরো সার্জারি বলেন, মানে যারা মাস্কুলোস্কেলেটাল সার্জারি নিয়ে কাজ করে বা নিউরোলজিক্যাল সার্জারি নিয়ে কাজ করে বা এই জাতীয় প্রত্যেকটা সার্জারি, যেমন হেড ইঞ্জুরি বলেন, স্পাইন ইঞ্জুরি বলেন, any surgery, pre surgery and post surgery রিহ্যাবিলিটেশনের বিকল্প কোনো কিছু নাই। কোনো সার্জারি সাকসেস হবে না উইদাউট ফিজিক্যাল থেরাপি। খুব একটা ক্লিয়ার কথা এবং এটা বই পুস্তকে লেখা আছে এবং রিসার্চ ওয়ার্ক তাই বলে। ওয়ার্ল্ডে রিনাউন যত বড় বড় হাসপাতাল, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা বা যারা ফার্স্ট ওয়ার্ল্ড বলি, তারা without fitness, without physical therapy অপারেশনই যায় না। বাট আফটার ফিজিক্যাল থেরাপি মানে অপারেশন, যেই সময় অপারেশন করে ওই সময় থেরাপিস্ট থাকে উপস্থিত, সেও তো অপারেশনটা করে না, সে অপারেশনটা দেখে কি করছে সার্জন। আফটার সার্জারি তার কাছে দিয়ে দেওয়া হয় যে you should do rehabilitation.
you continue the physiotherapy.
তো আমার মনে হয় ওনার ক্ষেত্রে সে পুনর্বাসন ট্রিটমেন্টটা দেওয়াই হয়নি হয়তো, বা করা হয়নি, বা উনি করেনি, বা হয়তো কেউ একজন কোনো রকম বলেছে তুমি এক্সারসাইজগুলো করো সো কল, যার কারণে এই প্রবলেমটা রয়ে গিয়েছে।
হুম হুম হুম
তো আমার মনে হয় আপনি একজন ফিজিক্যাল থেরাপিস্ট বা এই জাতীয় চিকিৎসক যারা পুনর্বাসন নিয়ে কাজ করে, পুনর্বাসন চিকিৎসা নিয়ে, তাদেরকে দেখান আর নিয়ম মাফিক চলেন। এটা ওরিড হওয়ার কোনো, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আর ডাক্তার সাহেবকে একটু ফলো আপ করতে হবে। আমাদের দেশের রুগীদের মানে একবারে চিকিৎসা নিলেই মনে করে এটি শেষ আজীবনের জন্য, যে আর যে যাও যেন না লাগে। নো, ফলো আপ করতে হবে। মানে আপনাকে ওই ডাক্তার কি অন্তত কয়েকটা সেশন, এক মাস দুই মাস পর পর অন্তত পাঁচ ছয় বার ওনাকে দেখাতে হবে। না দেখালে ডাক্তার সাহেবকেও বুঝতে অসুবিধা হবে, আপনারও প্রপার ট্রিটমেন্ট পাবেন না।
মানে মানে ধারণা হচ্ছে যে অপারেশন করলেই এটা বোধহয় সলভ হয়ে গেল, সেটা আপনি না বলছেন যে আপনিও বলছেন এবং যারা খুব নাম করা সার্জন তারাও বলছে যে অপারেশনের পরে ফিজিওথেরাপি নিতে হয়, ফিজিক্যাল থেরাপি।
হুম, ফিজিক্যাল থেরাপি করতেই হবে, বিকল্প নাই, পুনর্বাসনের কোনো বিকল্প। কারণ অপারেশন করলে তো ওইখানে এমনিতেই আগে দুর্বল ছিল মাসেলগুলা, হাত এমনিতেই আগে মাসেল দুর্বল ছিল, এর মধ্যে হলো একটা trauma operation, this is one type of trauma, আরও দুর্বল হয়ে যাওয়ার পর সেটাকে আবার রিগেইন করতে গেলে পুনর্বাসনের কোনো বিকল্প নেই। অপারেশন তো জাস্ট হয়তো ওখানে ডিকম্প্রেশন করেছে, কেটে।